ভাই, ঘ্যান ঘ্যান করার দিনও শেষ, প্যান প্যান করার দিনও শেষ। একটা বিছানার চাদর কিনতে গেলে দোকানদারে জিজ্ঞেস করেন, ভাই সেম টু সেম পর্দার কাপড় হবে কিনা, সেম টু সেম আপনার একটা কমফোর্টার দেওয়া যাবে কিনা। আজকে টোটাল সমস্যার সমাধান থাকবে আমাদের এই ভিডিওতে। বেস্ট কোয়ালিটি, বেস্ট কোকারিজ থেকে যাবে আপনার ঘরে ইনশাল্লাহ। আজকে 8 পিসের কম্বো অফার থাকবে। যেমন আমি কম্বো অফারের মধ্যে জিনিসটা আপনাকে দেখা দিই, 8 পিস কি কি থাকতেছে। প্রথমত থাকবে হচ্ছে একটা কমফোর্টার, যেটা হচ্ছে আপনার চায়না ফ্যাব্রিক্স এর উপরে তৈরি করা। এটা একবার 100% মসলিন একটা কাপড়, খুবই সফট, সম্পূর্ণ চায়না পেডিং এর উপরে করা থাকবে। এই একটা কমফোর্টার থাকবে, একটা থাকবে 3D bedsheet, দুইটা থাকবে হচ্ছে আপনার বালিশের কভার, একটা থাকবে কোল বালিশের কভার, দুইটা থাকবে হচ্ছে আপনার জানালার পর্দার কাপড় এবং একটা থাকবে ফ্লোর ম্যাট। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে কি ভাই, আমাদের প্রত্যেকটা জানালার পর্দার কাপড়ের মধ্যে থাকবে হচ্ছে 5টা কুচি, সব জায়গায় দেখছেন 3 থেকে 4 কুচি। এই টোটালি 8 পিসের কম্বো সেটটা কত থাকবে জানেন? মাত্র 6500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি, অনলি ফর 500 টাকা অ্যাডভান্স করুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।